রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে কিন্তু একটা নতুন দিন শুরু করে দিলাম। আর আজকে জানো তো, আজকে বারটা ছিল হচ্ছে তোমার বুধবার। আর বুধবার দিন সকালে আর কি হোম হওয়ার কথা ছিল, মানে আগের দিন যে পুজো হয়েছিল বিশ্বকর্মা পুজো, সেদিন কিন্তু ঠাকুরমশাই হোম করে যাননি। তো আজকে আর কি আজকের কথা বলেছিল, তো আজকে করবে। আর আজকে এখন হচ্ছে সকাল ওই আটটা নাগাদ বাজে। আর ওদিকে কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর বাবু কিন্তু স্কুলে চলে গেছে, ওকে আমি স্কুল গাড়িতে দিয়ে আসছি। আর এদিকে কিন্তু সব মোটামুটি টুকিটাকি কাজ যেগুলো ছিল সেগুলো হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে পারিনি। আর এখন এসেছি দেখো রান্নাঘরে। তো বাবু আজকে টিফিনে হচ্ছে লুচি নিয়ে গেছে, লুচি আর আলুর তরকারি বানিয়ে দিয়েছি ওকে। আর তা থেকে একটু আর কি আটা বেঁচেছিল আর কি, সেই থেকেই তোমাদের দাদাভাইকে দুটো লুচি আর চা করে দিচ্ছি। ও চা দিয়ে লুচি খেতে কিন্তু একটু পছন্দ করে, তাই জন্য আর কি ওকে চা আর লুচি দিয়ে দিচ্ছিলাম। তো ওর মানে টিফিন আর লাগবে না আর কি, এটা হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো ঠাকুরমশাই তো এসে গেছিলেন, তো ছোটো বোন হচ্ছে যে ফল কেটে দিচ্ছিলো একটু। আর এদিকে ঠাকুরমশাই হোমে বসে গেছিলেন হোম করার জন্য। আর এই হোমের না একটা আলাদাই গন্ধ থাকে বলো বন্ধুরা, মানে যত দূর মানে যাবে এই সেন্টটা তত দূর মানে পুরো বাড়িটাই একদম খুব সুন্দর মানে গন্ধ হয়ে যায়, মানে সেন্ট হয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে। তো চলো ওদিকে ঠাকুরমশাই কিন্তু মানে হোম সেরে আর কি চলে গেছিলেন পুজো সেরে। আর এদিকটা আমি আর কি মানে নোংরা হয়েছিল একটু, তাই জন্য একটু গুছিয়ে গেছে, সব কিছু রাখছি মানে জায়গা মতো করে। আর এদিকে না মানে হোমটা হতে অনেকক্ষণই সময় লেগে গেছিলো, পুজো হলো হোম হলো, তো অনেকটাই সময় লেগে গেছিলো প্রায়। আর ওদিকে কিন্তু আমার এখনও অনেক কাজ বাকি, সব কিছুই পড়ে রয়েছে, কিছুই হয়নি। তো এখনও মানে তোম দুপুরে রান্নাবান্না আছে, দুপুরে রান্নাবান্না হলে আর কি তোমার দাদাভাইরা খেয়ে বেরোবে, বাবুও স্কুল থেকে আসবে। আর টিফিন কিছু আজকে বানাইনি, শুধু ওই তোমাদের দাদাভাইকে হচ্ছে চা দিয়ে লুচি দিলাম, তোমরা তো দেখলেই। আর আজকে টিফিনে সেরকম একটা ঝামেলা ছিল না বলে তাই জন্যে কিন্তু মানে আমার একটু সময়টা এদিকে দিতে পারছি বেশিক্ষণ ধরে। কারণ হচ্ছে যে দেখো মানে ওই যে পান্তা ভাতটা মানে আগের দিন যে রান্না পুজো ছিল তার থেকে কিছু পান্তা ভাত আছে, তো সেই ভাতটাই আজকে খাবো ভাবছি, তাই জন্য কিছু টিফিনে বানাইনি। আর ও থেকে আর কি ইলিশ মাছের ভর্তাও করবো ভেবেছি, তাই জন্য কিন্তু আর কিছু বানানো হয়নি। আর এই পান্তা ভাতটা না খাবার জন্য ঠিক এই একটা বছর আবার অপেক্ষা করতে হবে। এমনিতে তো পান্তা ভাত হয়, তবে এই ঠাকুরের মানে একটা ব্যাপার থাকে না, আমার মানে ভীষণই ভালো লাগে ভাতটা খেতে।
তো আমি দুদিন ধরে এই ভাতটা খাই, সত্যি কথা বলতে কি মানে তোমরা যাই বলো, তো তোমরা কারা কারা আমার মতো করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো ওদিকে মোটামুটি সেরে কাজকর্ম মানে ঝাড়টার দিয়ে আমি চলে আসছিলাম রান্নাঘরে। তো মা আর আমি আর কি দুজন মিলে খাবো। এই যে দুটো লেজা আর কি নিয়েছি, হ্যাঁ ভর্তা করব বলে, তো এই দুটোকে ভর্তা করেই আজকে আর কি পান্তা ভাত দিয়ে টিফিনটা সারবো আর কি আমরা। তো মা আর আমি আর কি দুজন মিলে এখন খাবো, তাই জন্য হচ্ছে ভাতটা রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো মাটির হাঁড়িতে মানে ভাত একটা আলাদা রকম ব্যাপার থাকে, মাটির হাঁড়িতে মানে বেশ সেন্ট মানে দারুণ হয় আর কি ভাতটা খেতে। আর এই যে এই ভর্তাটা দেখছি, ভর্তাটা হচ্ছে প্রথমবার আমি রসুন দিয়েছি, মানে দারুণ হয়েছিল খেতে। পেঁয়াজ কুচি আর লঙ্কা ভাজা আর ওই যে রসুনটা ভেজে নিয়েছিলাম একসঙ্গে, আর তার সঙ্গে ওই মাছটা, আর এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো চলো এদিকে চা খাওয়া থেকে শুরু করে মানে টিফিন পর্যন্ত সমস্ত বাসনটা আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
তো চলো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাইকে অলরেডি আমি খেতেও দিয়ে দিচ্ছি, আর বাবিকে খাবার দিয়ে দিচ্ছি। কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই।
আচ্ছা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটা আর কি কালকেরই বেঁচে গেছিলো, সেটাই রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে যে তোমার এটা সর্ষে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে টক, আর বাবুর জন্য একটু মাংস হয়েছে। আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে তরকারি, কুমড়ো শাকের তরকারি আর কি। আর এখানে রয়েছে হচ্ছে ডাল।
তো এগুলোই হচ্ছে রান্না হয়েছে আজকে। আজকে দুপুরের আমাদের মেনু। আর ওদিকে বাবু এসে গেছে, বাবু কিন্তু আজ আমি স্নান করাইনি, ওর ছোটো পুপাই করিয়ে দিয়েছে। তো ও স্নান করে জামা পরে দিচ্ছে, আর আমি ওর জন্য খাবারটা রেডি করবো। তো চলো আবার আসছি তোমাদের সঙ্গে দেখা করতে একটু পরে।
আর এদিকে দেখো, এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইদের খাবারটাও আমি রেডি করে দিলাম। আর তো চলো মানে ওরা গেলে একটু আমার মানে শান্তির নিঃশ্বাস বলতে পারো, মানে যতক্ষণ থাকবে ততক্ষণ হুড়োহুড়ি করতে হয়। আর এদিকে দেখো যে সমস্ত বাসনগুলো আর কি বার করা হয়েছিল রান্না পুজোর জন্য বড় বড়, তো সেগুলো আমি আর একটু ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম, নাহলে আর কি জাঁকাল লেগে যায় মানে জল থাকলে, তাই জন্য একটু ধুয়ে মুছে আর কি জায়গা মতো করে রেখে দিচ্ছিলাম। চলো এই ফাঁকে একটা কমেন্ট পড়ি তোমাদের। তো একজন বোন আমায় কমেন্ট করেছো যে আগের ভিডিওতে যে শাড়ির ভিডিওটা দিয়েছিলাম তার শাড়িগুলো খুবই সুন্দর হয়েছে সবগুলো। তো thank you thank you so much বোন, তুমি এইভাবেই পাশে থেকো, কমেন্ট করতে থেকো তোমরা, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো চলো এদিকে মোটামুটি কাজ শেষ হয়ে গেছিলো, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, বাই বাই।